দেখ ভাইও, যদি ফোন করির চাইস, তাহলে কয়া মিলি ফোন করবু, কি আর না কয়া ফোন করবু না। এমনি বাড়িত আমার বল অশান্তি চলেছে।
মুই জানুং না ভাইও, তোর মানে মাইয়াক ফোন করি দিয়া আজি তুই মোর সাথে কথা কওয়া বন্ধ করি দিছিস, হ্যাঁ? কি যে ব্যাপারটা, মানে আসিসও না, খবরও না করিস, মানে কথাই কওয়া বন্ধ করি দিছিস। তা মোক তো কবু তুই বিষয়টা।
আরে ভাইও, তুই ফোন করবু তে মোক তো কয়া তো ফোন করবু। এমনি আমার বাড়িত কি অশান্তি চলেছে, হ্যাঁ? এমনি মোর ধকল যাইছে, আর তুই আর ফোন করি তুই উল্টো সিধে কথা কইস তুই।
তোমার ওই এলাইছে তোমার কিসের না করে, সে মনে হয় বিয়ে হইতে না হইতে তোমার না কেচাল রে। আরে তাতে এখানে বাপের বাড়ি চলে গেছে। তা মুই একটা খবর করলুম ফোন করিয়া। তা এখানে ফোন করাতে আর মুই সাদা মনে, মোর কাদা নাই, মুই সাদা মনে ফোন করছুং, বুঝছিস? মোর মনে অত প্যাঁচ নাই। আর ফোন করিয়া তাতে এখানে ওরে বা এখানে তোমার এখানে হুদি এখানে গন্ডগোল, সব গেলে গন্ডগোল, উল্টো পাল্টা কথাবার্তা। হ্যাঁ, এটা কি ঠিক?
দেখ ভাইও, যদি ফোন করির চাইস, তাহলে কয়া মিলি ফোন করবু, কি আর না কয়া ফোন করবু না। এমনি বাড়িত আমার বল অশান্তি চলেছে, কয়া ফোন করবু।
তোরে হল মাইয়া রে, এখানে মাইয়ালু হয়ে গেলু এখানে। তুই এখানে চেহারা মাইয়ালু নয় দেখি দে। একটা ফোন করি আরে ফাং করে তোর ফির আরো এখানেতে এখানে মারলে এখানে হাতছাড়া হয়ে যায় এখানে। এতটা মানুষ সন্দেহ করে, মানে সন্দেহ করতে করতে না লাস্টে মাইয়াটাকে বোধহয় হারাবো তুই। ওই নেঙুল চুষিস, নেঙুল চুষিস।